Hello, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর আবার তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। কথাটা হলো তোমাদের কিছু জানানোর আছে, আর সেটা হলো যে দেখতেই পাচ্ছি আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। ইয়েস, আমাদের ঘর কালার করা হচ্ছে, ফাইনালি হচ্ছে। এখনও হতো না, বাট কেন হচ্ছে বলে দিচ্ছি। কারণ আমার বেবির রাইস সেরেমনি চলে এসেছে, তো সেটার জন্যই করা হচ্ছে ঘরটা রং। কারণ অনেক দিন ধরেই করা হবে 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 করে আর হচ্ছিলই না, তো ফাইনালি সেই দিনটা চলে আসছে, যার জন্য খুব তোর জোর করে কাজ চলছে। বাট আজকের দিনটা পুরো ফ্লপ হয়ে গেল। আজকে সারাদিন বৃষ্টি, যার জন্য কাজ করতে আসতে পারেনি কেউ। তো এই দেখো, এই যে এখনও অনেক কাজ বাকি, তাও হচ্ছে। এই যে এটা আমাদের রুম, এটা এখনও কমপ্লিট হয়নি। এটা কমপ্লিট হতে আরও এক থেকে দুই দিন লাগবে। তারপর মায়েদের রুম হবে। আমরা আপাতত মায়েদের রুমে শিফট হয়ে গেছি, তো সবাই এখন এক রুমেই আছি। আর এটা হয়ে যাবে, আজকেই হয়ে যেত এটা কমপ্লিট, কিন্তু আজকে যেহেতু ওরা আসতে পারেনি তাই আজকে এটা কমপ্লিট হয়নি। তারপর বারান্দা সবটাই হবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। কী বলতো, ভিডিও করার ইচ্ছে তো খুব আছে, কিন্তু হয়ে উঠতে পারে না, আর করতেও পারি না। তো এভাবেই অনেকদিন পর পর কিছু না কিছু আপডেট তোমাদের সাথে দিতে থাকবো, তোমরাও প্লিজ পাশে থেকো আর ভালোবাসা দিও। তো চলো, টাটা।